2026 সালে নর্থ মেসিডোনিয়ার জন্য ভিসা পরিস্থিতি বা ভিসার রেশিওটা কেমন হবে? আমরা যদি সরেজমিনে একটু লক্ষ্য করি, এই নর্থ মেসিডোনিয়া গ্রিসের পার্শ্ববর্তী দেশ, তুর্কি দেশটির পার্শ্ববর্তী দেশ। এই নর্থ মেসিডোনিয়া ভিসার জন্য আপনাকে 2026 সালে যদি আপনি আবেদন করেন, ভালো একটা রেশিও রয়েছে। তবে যেন তেন যে কোনোভাবে হুটহাট করে না বুঝে, না জেনে, না শুনে আপনি আবেদন করবেন, 2026 শেষ হয়ে যাবে, আপনার কাজ কিন্তু শেষ হবে না। যেমনটা আমরা প্রতিনিয়তই বিভিন্ন ফাঁদগুলাতে, বিভিন্ন কলা কৌশল মাঝে আমরা পড়ে যাই, আমরা কিন্তু সহজভাবে সঠিকভাবে বুঝি না। সুতরাং এই নর্থ মেসিডোনিয়া দেশটির জন্য আবেদন করতে হলে আপনাকে সেইভাবে আবেদন করতে হবে যেখানে কিনা আপনি সঠিকভাবে কাজটা দ্রুততার সাথে সম্পাদন করতে পারেন। এবং একটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনি যে দেশের জন্য আবেদন করেন না কেন আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরে একটা সময় পরে এই ইউরোপের দেশ নর্থ মেসিডোনিয়া ভিসাটা আপনাকে পেতে হবে। ধন্যবাদ।